Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিওয় অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের আঠাশ তারিখ আর আজকে রবিবার। তো এখন বেজে গেছে কিন্তু সাড়ে আটটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এখন আমি ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধোবো। সায়ন ঘুমাচ্ছে এদিকে। আর আমি অনেক মানে পাঁচ দশ মিনিট উঠেই ভাবলাম যে নামবো। এদিকে তোমাদের দাদাভাই আবার বসে পড়েছে। এই দেখো এখন তোমাদের দাদাভাই তো এখন তোমাদের দাদাভাই ওষুধ খাবে। তো হাত মুখ ধুয়ে নিই, আবার রেডি হব। রেডি হয়ে আবার সাড়ে বারোটায় বাস, কিন্তু আমাদের যেহেতু বেডিং ব্যাগপত্র অনেক আছে, ওর জন্য এগারোটার সময় বাড়ি থেকে বেরোবো, গিয়ে ওখানে বসে থাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে দেখা হচ্ছে।
না এটা জল ঢাললে বেশি জল ঢাললে ভিজে যাবে।
না না না,
ঢালো ঢালো ঢালো
অন করেছি ভিডিও।
না ঢালো, আমি দাঁড়িয়ে আছি।
না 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 না, দরকার দরকার।
না না, জলটা নষ্ট করে লাভ নেই, ঢেলেই দাও।
না এখনই না না, ভারী কলসি না মাথায় লেগে যাবে,
কাকে লেগেছে?
তাই বলছি ভারী কলসি না কাদা ইয়ে মাথায় লেগেছে, তাই বলছি।
না না, আমরাও ঢালতে পারি।
এই রোমা জল নিয়ে তাড়াতাড়ি দিয়ে যা, চান করো।
এই জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে দাও, এক্ষুনি শুকিয়ে যাবে।
হ্যাঁ,
একটুখানি।
কি ঢালার লোক নেই আর?
আর হবে না, এই
না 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 গো, না গো,
ঠিক আছে, আমার লাগবে না।
আর ঠান্ডা জল না, ঠান্ডা লেগে যাবে।
না
এই রং খেলার সময় আসবা।
তো এখন রেডি হয়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাই বেরিয়ে পড়েছে, সায়ন এখানে রেডি হচ্ছে, আর এদিকে বোন, আর এই যে ওরা দুজন রেডি হচ্ছে।
হ্যাঁ আসো গোপাল দা আসো। এই বাবা ওখানে যা, উপরে উপরে উঠবে।
ওদের আজকে শুভচণ্ডী পুজো।
বাবা, শান্তুর শান্তুর দোকানের সামনে যাচ্ছি,
আজকের দিনটা থাকলে একটু ভালো হতো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আজকে যেতেই হবে। তো চলো, এখন
কি হয়েছে তাই?
স্টিং এসছে,
ও টিং ফিং আছে, বাদ দাও।
বেজে গেছে সাড়ে এগারোটা,
ষাট টাকা করে বলেছি ওকে।
আমি ওসব জানি না, এখন কিছু করার সময় নেই।
আর টোটো চলে এসছে।
তাহলে আগে থেকে বলিস না কেন?
তো চলো পরে দেখা
তো যাবো, নামবো নিয়ে যাবো।
না ওখানে ওর নাম
হচ্ছে।
হ্যাঁ, কোনটা করবো? কানেরটা আগে পড়াবো না?
আর নে, আর নে, রাখো রাখো রাখো, যা চলো।
হয়েছে, আসছি।
আবার টানতে আবার একটা ব্যাগ লাগবে।
একটু হাই করে দে। কাটতে আরম্ভ করে দিয়েছে বাবা। কই তোমার রান্না করতে হবে, পুজো করতে হবে এখন ওইখানে, ঠিক আছে?
কি দেখি লাভ
প্রেশার ওষুধ খেয়েছো? এই তাড়াতাড়ি আয় সায়ন।
ব্যাগ দেখি বাসালারা ভয় পায়।
তুমি সামনে বসতে পারতে ছেলে।
না না, এখানে ব্যাগ ব্যাগ ছেলে সামনে বসবে, মামার কাছে বসো।
বাবা বাবা বাজারে
বলছি না তো,
যা যা যা, বলছি না তো।
আসছে, চলে এসছি। আর এই যে বাস, এবার পারবো না, পারবো পারবো। আরে ও ভালো আছো? অনেক দূর কোথায়? এই যে বাসে উঠে পড়েছি।
এই গোপাল দা
ফার্স্ট খাই দাও গোপালদাকে, খাই দাও গোপালদাকে, বলো খাই করতে। আর ওখানে রাখা হয়েছে বেডিং পত্র,
এটা বুকিং হয়েছে, এটা তো বুঝবি।
কারণ এইখানে রাখতাম, এখানে সব মালটাল যাবে। যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বড় কাকিও খাওয়া দাওয়া বেড়েছিল, ওখানে আর খাওয়া দাওয়া হয়নি, যেহেতু আমরা এই বাসটা ধরবো লেট হয়ে যাবে। তো চলো এখন একটু হোটেলে খাওয়া দাওয়া করে নিয়ে। আর পিটি টিটে খেয়েছিলাম, চা বিস্কুট সকালে খেয়ে।
না, লেবু দিতে দাও, আর লেবু না, তো লেবুটা দাও। একটা পেঁয়াজ দিও তো।
লঙ্কা লেবু দিদি।
হ্যাঁ।
একটা লেবু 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 না। হুম।
পুরো এক রাস্তাতে হোটেলটা বসে। হুম।
তো এখন ঘরে চলে এসেছি। আর এদিক আর এদিকে তোমাদের দাদা ভাই ঘরটা ঝাড় দিয়ে দিল। এখন এই বিছনা টিছনাগুলো গুছাবো, হাত মুখ ধোবো, খাওয়া হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর দেখলেই তো খাবার নিয়ে আসলাম, তো খাওয়া দাওয়া করার সময় একটু ভিডিও করবো, আবার পরে ভিডিওটা এড করে দেবো। চলো পরে দেখা হচ্ছে।
আর দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে বেশি ঠান্ডা, তো জানোই তো, তো খুব ঠান্ডা লাগছিলো। আর এদিকে হচ্ছে সবাই মিলে আগুন পোয়াচ্ছিলো, তো সায়নকে একটু ভিডিও করে নিয়েছিলো। তো চলো চলে তো আসলাম। আর মার জন্য খুব খারাপ লাগছিলো, কারণ আজকে যেহেতু শুভচণ্ডী পুজো, আবার তার সাথে সাথে রান্না বান্না সব কিছু, আরও দুই কাকিমা আছে, সবাই মিলে হাতে হাতে করে নিচ্ছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখন করব খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে নিই। দেখলেই তো বিরিয়ানি নিলাম, মানে ওই দোকান থেকে বিরিয়ানি নেওয়া হয়েছে। এখানে দেখো চিকেন বিরিয়ানি। এই যে আমি, সায়ন আর তোমাদের দাদাভাই খেতে বসে গিয়েছি। তো সায়ন এই যে টেবিলে খাচ্ছে, আর ব্যাগপত্র দেখো, বিয়ে বাড়ি বলে কথা, জামা কাপড়ে সব ভরে যায়। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি। Good night, bye.